Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে খুব লো বাজেটের একটা বাড়ি আমি দেখাচ্ছি। অনেকেই বলেছিলেন দাদা একটু লো বাজেটের যদি একটু বাড়ি থাকে তো অবশ্যই বলবেন। তো আজকে সেরকম ধরনের একটা বাড়ি আমি দেখাচ্ছি দত্তপুকুরে। দত্তপুকুর স্টেশন থেকে দু কিলোমিটার ডিস্টেন্স এই বাড়িটি। দু কাঠা জায়গার উপরেই বাড়িটি আছে। রাস্তা ছ ফুটের রাস্তা আছে। তো বাড়িটি হচ্ছে বড় বড় দুটো বেডরুম আছে। আমি দেখাচ্ছি আপনাদের ভালোভাবে যতটা পারছি। বড় বড় দুটো বেডরুম আছে, সামনে বড় লম্বা একটা বারান্দায় দেখতেই পাচ্ছেন। আর পাশে আছে বাঁদিকটায় রয়েছে আপনার রান্নাঘর রয়েছে একটা, তার পাশে রয়েছে ওয়াশরুম আছে তার পাশে একদম। এই হচ্ছে সামনের পজিশনটা টোটাল। এই দু কাঠা জায়গার মধ্যে এই বাড়িটি দেখতেই পাচ্ছেন। বাড়িটি ওপরে অ্যাডভেস্টার দেওয়া আছে, টোটালটাই অ্যাডভেস্টার দেওয়া আছে ওপরে। খুব সুন্দর পরিবেশে, একদম নিরিবিলি পরিবেশ। এই মনোরম পরিবেশে এই বাড়িটি বিক্রি আছে একদমই অল্প মূল্যে, দু কাঠা জায়গার ওপরে মাত্র দশ লাখ টাকা। পরিবেশটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ, স্ট্যান্ডার্ড পরিবেশ একদম দেখতেই পাচ্ছেন, খুবই ভালো পরিবেশ। দু কাঠা জায়গার মধ্যে এই বাড়িটি রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগ লাগ লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নেক্সট ছোট বড় জমি এবং বাড়ির অবশ্যই আমি আপডেট দিতে থাকবো আপনাদেরকে, তার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।